আপনি কি জানেন বাংলাদেশে প্রায় দশ জনের মধ্যে আটজন মানুষ ঘি কিনে ঠকছে? কি অবিশ্বাস্য লাগতেছে না? আজ আমি আপনাকে এমন কিছু ইনফরমেশন দেব যেটা জানার পর আপনি বুঝতে পারবেন যে আপনি যে ঘি খাচ্ছেন এমনও হতে পারে যে ওইটা কোনো ঘি নয়। জি হ্যাঁ, আজকালকার বাজারে যে ঘিগুলো বিক্রি করা হয় তার বেশিরভাগই থাকে কৃত্রিম ঘি। তো সেইখানে মিশ্রিত থাকে কেমিক্যাল বা হচ্ছে কেমিক্যালযুক্ত স্বাদ, রং বা প্যারাফিন অয়েল, এগুলো মিশ্রিত থাকা থাকে। এটা কেউ বুঝতে পারবে না যে এটা আসল ঘি নাকি নকল ঘি, এটা বোঝার সম্ভাবনা খুবই কম। তারপরেও কিছু ট্রিপস আছে, এগুলো আমি বলবো। তো সেই ঘিগুলো খেলে আমাদের শরীরে ধীরে ধীরে বিষের মতো কাজ করে। অথচ আমরা যে ঘি খেয়ে শরীর ভালো রাখতে চাই বা গুণাগুণ বাড়াতে চাই, ইমিউনিটি বাড়াতে চাই, মাঝে মাঝে দেখা যায় যে সেই ঘির মধ্যে কোনো গুণাগুণ থাকে না। সবাই চায় অর্গানিক ন্যাচারাল ঘি, একটা বোতলের মধ্যে চায় সব কিছু, কিন্তু আজকের বাজারে সেটার অস্তিত্ব পাওয়া খুবই কঠিন। অর্গানিক ন্যাচারাল ঘি তৈরি হয় দুটি পন্থায়। প্রথম হচ্ছে গরুর দুধটা এনে ওইখান থেকে দই তৈরি করা হয় এবং দই থেকে ক্রিম বের করে ওইটা থেকে হচ্ছে ঘি তৈরি হয়। আর দ্বিতীয় পন্থা হচ্ছে দুধটা নিয়ে এসে মেশিনের মধ্যে দেয়, উপরে মেশিন আছে, দুই পাশে দুইটা বের হওয়ার জায়গা আছে। প্রথম দিক একদিক থেকে ক্রিম তো বের হয়, আর অন্য পাশ থেকে বের হয় হচ্ছে আমরা ছানা যে খাই না, ওই ছানাটা বের হয়। তো ওই ক্রিমটাই জাল দিতে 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 ঘি তৈরি হয়। এটা হচ্ছে অর্গানিক ন্যাচারাল ঘি তৈরি করার প্রসেস। এর বাইরে কোনো প্রসেস নাই ঘি তৈরি করার। তবে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোন ঘি আসল আর কোন ঘি নকল। এটা প্রুফ করার বা পরীক্ষা করার তিনটা পন্থা আছে, যেটা আমার বলে মনে হয়, আমি টেস্ট করে দেখছি, আপনারাও দেখতে পারেন। তার মধ্যে প্রথম হচ্ছে অর্গানিক ঘি, যেটা আপনি মুখে নিলে স্বাদ পাবেন, সেই শৈশবের স্বাদ, সেই স্বাদ পাবেন, মাটির স্বাদ পাবেন। একদম অর্গানিক নেচার যে ঘিটা যে খেলে যে স্বাদটা পাবেন সেটা কখনোই কেমিক্যাল বা ইয়া কৃত্রিম তৈরি করা ঘি থেকে পাবেন না, এটা আপনি অবশ্যই বুঝতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে ঘিটা ঘিটা আমরা খাই অনেক অনেক দিন ধরে, মানে রেখে রেখে খাই। তো ওইটা অনেক দিন রাখার পর নিচে দেখবেন পানি জমে যায়, এটা অর্গানিক ঘির মধ্যে কখনোই হবে না। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। আর তিন নাম্বার হচ্ছে ফ্রিজে রাখলে কখনোই তার কালার পরিবর্তন হবে না। যেই কালারটা আপনি প্রথম দিন দেখছেন সেই কালারটা আপনি ফ্রিজে দুই মাস রাখার পরেও দেখতে পারবেন। এটা যদি চেঞ্জ হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেটা কৃত্রিম ঘি তৈরি করা। তো এই তিনটা জিনিস আপনারা যদি ট্রাই করেন অবশ্যই বুঝতে পারবেন কোনটা অর্গানিক আর কোনটা কৃত্রিম। যদি সত্যিকার অর্থে আপনি ঘি খেতে চান, অর্গানিক ঘি, যেই ঘিটা আপনার শরীরের জন্য ভালো, মনে শান্তি দিবে, সেই ঘি যেটা ন্যাচারালভাবে তৈরি হয়, অর্গানিকভাবে তৈরি হয়, কৃত্রিম ঘি নয়, তাহলে আপনি অবশ্যই একবার হলেও ট্রাই করুন স্বাদের ঠিকানার সিরাজগঞ্জের সেই খাঁটি ঘিটা, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।